আমি তারেক রহমানকে অ্যাড্রেস করে কথা বলছি এই ভিডিওতে তো জনাব তারেক রহমান আপনি অবগত আছেন ডাকসু নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে ছাত্র দলের অ্যাক্টিভিটিস তারা কি করছে আগে কি করেছেন নির্বাচন পরবর্তী সময়ে কি করছেন তাদের আচার আচরণ তাদের বিহেভিয়ার এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কথা বলবো আজ এবং শুধু ছাত্র না আরেকজন আপনার দলের হেভি ওয়েট নেতা মির্জা আব্বাস সাহেবকে কথা বলবো দুইটা আর সবগুলো বিষয় ডাকস নির্বাচন কেন্দ্রিক মিলা শ্রেণী থেকে তো জনাব তারে গত মঙ্গলবার দিন আমরা যা দেখলাম আমি একা নই দেশবাসী দেখেছে সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং কষ্ট নিয়ে দেখেছে আমি মঙ্গলবার দিনের কথা বলছি নয় সেপ্টেম্বর নির্বাচন চলছিল যেদিন সেদিন আমরা দেখলাম দফায় দফায় ছাত্র দলের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার করছেন শুধু দুর্ব্যবহার করলে সেটি কম হবে নেছক গুন্ডামি ভয়ীতি প্রদর্শন অশ্লীল বাক্যবান ছোড়া শিক্ষকদের প্রতি এমনকি উপাচার্যের সঙ্গে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান তার সঙ্গে বেআ বিপূর্ণ আচরণ আর সমাজ মাধ্যমে এগুলো নিয়ে অনেক কথা বলছে ছাত্র দলের নেতৃবৃন্দের বিহেভিয়ার তাদের অ্যাক্টিভিটিস এইসব নিয়ে অনেক কথা বলছে অনেক কথা হচ্ছে আপনি নিশ্চয়ই খেয়াল করছেন বিষয়টি তো মঙ্গলবার আমরা দেখলাম অ্যাসিস্ট্যান্ট প্রক্টার মোনামি ম্যামের সঙ্গে দুর্ব্যবহার করা হলো দোস্তের মতো তাকে রাজাকার বলা হলো এক পর্যায়ে চিৎকার করে তার সঙ্গে কথা বলা হলো হামিম তাকে বললেন আপনি পদত্যাগ করলে আমার কি পদত্যাগ করেন ছাত্রদলের হামিমের কথা বলছে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি দনেশ চন্দ্র রায় সাহস নাম থেকে বোঝা যায় সাহস অনেক দুঃসাহসী কাজ করতে পারবেন এবং তিনি করেছেন সাহস কে দেখা গেল সোফাচার্য নিয়া জানবেন অধ্যাপক নিয়া জামদের টেবিল সামনে টেবিল চাপের কথা বলতে এরকম ধমক দিয়ে টেবিল চাপের কথা বলতে কেউ বাকি নেই সবাই তারা এটাই করছে ছাত্রদলের সব নেতৃবৃন্দ নাসির নাসির উদ্দিন নাসির দেখা গেল সাধারণ সম্পাদক ছাত্রদলের ধমক দিয়ে কথা বলছে এবং মন আমি ম্যামের সঙ্গে খুব বাজে ব্যবহার করছেন তারা রাজাকার বলে সম্বোধন করেছেন তাকে ভীতি প্রদর্শন করেছেন বাট তাকে দেখা গিয়েছে ব্যক্তিত্ব সম্পন্ন একজন ভদ্র মহিলা তার জায়গায় অটল ছিলেন তিনি

তো সেখানে কথা বলছিলেন গণেশচন্দ্র রায় সাহস তিনি যাচ্ছে তাই বলছিলেন উপাচার্যকে অধ্যাপক নিয়াজ আহমেদ খানকে সাহস বলছিলেন তিনি ফাদার অফ মেমোক্রেসি তাকে আমি আজ ফাদার অফ ডেমোক্রেসি উপাধি ঘোষণা করলাম এই বলছিলেন তিনি এবং আরো অসংখ্য কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে বিভিন্ন জায়গায় তিনি তার নেতৃত্বে মব হচ্ছে তিনি মব সৃষ্টি করে সেগুলো অ্যাপ্লাই করছেন বিভিন্ন জায়গায় ছাত্র দলের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ এটি পাগল ওরকম অভিযোগ করলে সেটি ঠিক হবে না এই ছেলেটি তাকে কথাবার্তায় লোকেরা গুন্ডা বলে মনে করে হিজ করেন গুন্ডা গুন্ডা ছাড়া কথাবার্তা কেউ বলতে পারে না তো এমন একটি গুন্ডা আপনার ছাত্র দলের সভাপতি থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর এই কথাটি ধারণাটাই ভয়ঙ্কর আচ্ছা তো সেই সাহস যে ভিডিওতে আমি দেখলাম উপাচার্যকে তুচ্ছতাচ্ছিন্ন করছেন যা তা বলছেন ডক্টরকে যাতা বলছেন সেই সাম্য হত্যাকাণ্ডে তাদের কোনো হাত ছিল না বিশ্ববিদ্যালয়ের বাইরের ঘটনা গভীর রাতে ভিসি সারারাত জেগে থাকেন না টোয়েন্টি ফোর সেভেন থ্রি সিক্সটি ফাইভ ভিসি প্রক্টর জেগে থাকেন না তারাও মানুষ তাদের ঘুমাতে হয় ছাত্ররা কোথায় যায় রাত বারোটা একটায় কোথায় গিয়ে স্টাডি করে কোথায় গিয়ে কি করে তারা জানে না সেটি জানবার কথা না আর ক্যাম্পাসেও ঘটেনি কোনো হলে ঘটেনি সরদ দোতারে ঘটেছে এই প্রশ্ন তখন উঠেছিল যে রাত বারোটায় সাম্য ওখানে কী করে হতেই পারে কেন একজন শিক্ষার্থী রাত বারোটায় বাসায় থাকার কথা না হলে হলে থাকলে হলে থাকবার কথা পড়াশোনা করার কথা না অনেক হবার কথা দুঃখজনক তার মৃত্যুটি অনেক দুঃখজনক আমি অনেক কষ্ট পেয়েছিলাম কিন্তু এই প্রশ্ন তো পারে রাত বারোটায় এরকম অসময়ে তিনি সোলারদের উদ্যানে কি করেন তাও একা আবার এমন যদি প্রথম একটা গ্রুপ ছিল কোনো কারণে কোনো সমাবেশ কোনো রাজনৈতিক প্রোগ্রাম তাহলে বোঝা যেত এবং ঘটনাটি করতো না তিনি একা ছিলেন নিরস্ত্র ছিলেন অসহায় ছিলেন দুর্ঘটনার শিকার হয়েছেন এবং সেটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড না একটি দুর্ঘটনা চিন্তাইকারী এরকম কেউ তাকে ছুটি আঘাত করেছে তো সেই ঘটনাকে কেন্দ্র করে সমস্ত দায় তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভিসির উপর বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর তারা চেষ্টা করেছে অহেতুক কোনো কারণ ছিল না সেটি ঘোলা পানিতে মাস করবার চেষ্টা করা তো এই সাহস যেই ভাষায় কথা বলছেন আমি তার বক্তব্য খুব বেশি শুনিনি প্রয়োজন হয় না আমার এসবের তো সাহস কথা বলতে জানেন না বাংলা বাক্য গঠন করতে পারেন না ঠিক কথা হয় না শব্দ ভালোভাবে উচ্চারণ করতে পারেন না ধরি বিপর্যয় করছে প্রতি ছত্রে ছত্রে লাইনে লাইনে চ ছ উচ্চারণ করতে পারেন না যাচ্ছে তাই তার বাংলা আপনি শুনে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই কি করে সভাপতি হয় ছাত্র দলে ছাত্র দলের ধ্বংসের জন্য আর কিছুই দরকার নেই তো এই চন্দ্র রায় সাহসের মতো এবং দুঃসাহসী কেউ থাকলে আর কিছুই দরকার নেই ছাত্র দলের ধ্বংস হওয়ার জন্য মাঝে মধ্যে এরকম গরম বক্তৃতা দেবেন প্রশাসনকে নষ্ট করবেন শিক্ষকদের মনে আঘাত দিবেন সহপাঠীদের বিধ্বস্ত করবেন এরকম কথাবার্তা বলে কমেন্ট করে হয়ে যাবে যথেষ্ট ছাত্র দলের জয় বাংলা হবার জন্য এবং ছাত্র ছাত্রীরা তথা ভোটাররা চল্লিশ হাজার ভোটার জয় বাংলা করে দিয়েছে আপনার ছাত্র দলকে নানাভাবে বলবার চেষ্টা করা হচ্ছে যে এটি কোনো ষড়যন্ত্র এটি সেটি ভোটে অনিয়ম হয়েছে এগুলো সব বাজে কথা আসল হলো ঠিকঠাক হয়েছে ভোট খুবই চমৎকার ভোট হয়েছে আনন্দ ঘন পরিবেশে চমৎকার নির্বাচন হয়েছে সেখানে ছাত্ররা ভোটাররা ভোট দিয়ে শিবিরকে ক্ষমতা এনেছে আর ছাত্র দলকে জয় বাংলা করেছে কারণ ভোটের যে ব্যবধান তাতে জয় বাংলায় আমি বলবো কোনো ক্লোজ কনটেস্ট হয়নি কোন কাছে কাছেও না সেটি তো যাই হোক তো নির্বাচন উত্তর সময় আলোচনা হচ্ছে কেন ছাত্র দলের এমন ভরাডুবি আর শিবিরের এমন জয় তো কিছু কারণ বের করে গেছে পত্রিকা ঘেটে সোশ্যাল মিডিয়া ঘেটে

অন্তর্ખાতমূলক কলমকাণ্ড দলের বিরুদ্ধে দলে থেকে দলের বিরুদ্ধে কাজ করে তার প্রতিটি বক্তব্য আপনি এক বছরের কথা পুরো হেডলাইন খুঁজে দেখো দেখবেন কোনো ডেটস নেই তার কথায় কোনো তথ্য প্রমাণ নেই তথ্যপত্রে কিচ্ছু নেই কোনো রেফারেন্স নেই জাস্ট বলে যাচ্ছে যাইছে তাই ক্ষেছে কেউ পুরনো ঢাকার ভাষায় যাইছে তাই বলে যাচ্ছে শব্দচয় ঠিক নেই বাক্য গঠন হয় না তথ্য নেই উপাত্ত নেই কিচ্ছু নেই জাস্ট বলে যাচ্ছে এটা উন্মাদ এটা অর্ধশিক্ষিত মানুষ যাইছে তাই বলছে তিনি এবং প্রত্যেকটা কথা আপনারা দলের বিরুদ্ধে যাচ্ছে আপনার দলে জয় বাংলার জন্য যথেষ্ট জয় বাংলা হওয়ার জন্য কথা উনি একা না আপনার দলের আরও অনেকেই করছেন আমার চ্যানেলে আমি অসংখ্য ভিডিও সেগুলো নিয়ে দিয়েছি আপনাদের দৃষ্টিতে কেউ হয়তো মনে করতে পারে আমি বিএনপি বিরোধী লোক আসলে না আপনার দলের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আমার কিছু নেই আপনার বাবাকে আমি গভীর শ্রদ্ধা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে কিন্তু আপনার যে বিএনপি এখন যে বিএনপি চলছে যেই বিএনপি ক্ষমতা আনবার স্বপ্ন দেখছে সেই বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি এক না অনেক পার্থক্য গালফ অফ ডিফারেন্স তো মেট চ্যাম্পাসের কথা বলছিলাম মেট চ্যাম্পাস কিছু কথা বলেছেন গতকালকে সমাবেশে এই নির্বাচন নিয়ে কি বলেছেন একটু ঘুরে আসি তার জবানিতে তিনি কি বলছিলেন গতকাল প্রতিক্রিয়া দিচ্ছিলেন রিয়াকশন তাকে কেউ দিতে বলেছে কিনা আমার জানা নেই কারণ বিএনপির সালাউদ্দিন সাহেব আবার কংগ্রেচুলেট করেছেন যারা জয়ী হয়েছে তাদেরকে কিছু কিছুটা কন্ডিশনাল বাট স্টিল আই হ্যাপি আই থ্যাংক ইউ ফর দ্যাট তো দেখি মির জাব্বাস কি বললেন আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু জিতেছে মির জাব্বাস

ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যেন কোনোদিন আসতে না পারে তিনি অভিযোগ করে বলেন আমরা সেভাবেই চললাম অর্থাৎ বিএনপি জামাত ইসলামের কথা শুনে শুনে চলছে তাদের নিজস্ব কোনো বিচার বুদ্ধি বিবেচনা বুদ্ধি চলে আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সব ভোট জামায়াত নিয়ে নিল শিশুতোষ বাল অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক ডিচ করে দেওয়ার মতো আস্থা করে তার কথা প্রতিটি শব্দ প্রতিটি বাক্য তো যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব কংগ্রেচুলেট করেছেন বিজয়ীদের সেখানে স্থায়ী কমিটির আরেকজন সদস্য এরকম বক্তব্য কীভাবে রাখেন আর বলছিলাম যে বিশ্লেষণ আপনি বিশ্লেষণ করেছেন আমরাও করেছি যে মোটা দাগে যা বেরিয়ে এসেছে নির্বাচন পূর্ব এবং পরবর্তী সময়ে বিশেষভাবে নির্বাচন পূর্ব সময়ে ছাত্র দলের অনেশ্বাস বেহেভিয়ার ধৃষ্টতাপূর্ণ আচরণ কথাবার্তা যেমন সাহসের কথা বলছিলাম গত মে মাসে ডাকসুর কথা তখন আলোচনায় আসেনি তিনি বিসিকে বলছিলেন ফাদার অফ মামক রেসি শিক্ষকদের তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন প্রকটারকে ছুঁড়ে ফেলে দিচ্ছিলেন এই সাহস এই গুন্ডারা তো এগুলো কি যথেষ্ট না সাধারণ শিক্ষার্থীদের মনে আঘাত দেওয়ার জন্য ছাত্র দলকে আলাদা করে চিনবার জন্য যে দল তো ভয়ঙ্কর মুখ খুলেই চলেছে এবং কথা বলেই গেছে তাহলে প্রতিটি কথা তাদের ভোট কমিয়েছে এবং বিশেষভাবে ডাকসু নির্বাচনের দুই একদিন আগে থেকে তারা ভয়ঙ্কর হয়ে উঠেছিল এমনকি আবিদ আবিদুল ইসলাম আবিদ আবিদও ভয়ঙ্কর হয়ে উঠেছিল বেহাদ বিপূর্ণ কথাবার্তা বলছিল বিজিকে কেন্দ্র করে শিক্ষকদের কেন্দ্র করে কেউ বাদ নেই হাবিব থেকে শুরু করে একেবারে হাবিব নাসির গণেশের কথা তো বলি লাভ নেই তো এই যে বিহেভিয়ার এইটিও কিন্তু একটি ডিসাইডিং ফ্যাক্টর ছিল এই ডাক্সু নির্বাচনের পরশু দিনের এই বেআ বিভিন্ন কথাবার্তা কেউ নেয়নি ভোটাররা নেয়নি এটি এইটিও একটি অন্যতম প্রধান কারণ হিসাবে বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে যে ছাত্রদলের অডিশ্বাস বিহেভিয়ার দৃষ্টতাপূর্ণ আচরণ কথাবার্তা বেআবি

মূল উপাদান লম্বা ফাইবার তো আপনি করেছেন যথেষ্ট না তো ওটিও কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর রয়েছে ভোটারটা অন্য বিবেচনায় নিয়েছে যেই দলটি এক বছর ধরে চাঁদাবাজিরও পরিশোধ আছে বিধি প্রদর্শন চাঁদাবাজি দখলদারিত্ব টাকা নিয়ে কোথাও কোথাও জেলা উপজেলায় আওয়ামী দলে ঘেরানো তার আগে বয়ান তৈরি করা যে ক্লিন এমেজেন আওয়ামী আমরা ভর্তি করব কো আউট করবো মেম্বার বাড়াবো এই সব কিছু মিলিয়ে পরিস্থিতি আপনাদের অনুকূলে যায়নি আর দেখুন

তো ছাত্র শিবির ভর্তিভিত্তিক ভাবে এগিয়ে ছিল বহু বহু যোজন যোজন এগিয়েছিল ছাত্র দলের চাইতে কারণ তারা চাঁদাবাজি ছাড়া ঘোরাফেরা ছাড়া অনর্স সময় কাটানো ছাড়া লেখাপড়া তো করেনি তেমন করছে না তথাপি তো রাজনীতি করছে আর ছাত্র শিবির কিন্তু সব কিছুই ঠিক রাখছে তাদের পার্সোনাল লাইফ ডিসিপ্লিন আছে তাদের পাঠ চক্র আছে তাদের পড়তে হয় হাই আপসকে দলের যারা আপলাইন আছে তাদের কাছে জবাব দিতা করতে হয় আচরণগত ত্রুটি করে দলে থাকতে পারবে না মোটেই না কোনোভাবেই না তো এই বিষয়গুলো তাদের খুব এগিয়ে দেয় তাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তারা অনেক এগিয়ে আছে

আমরা চাই না আপনাদের দল জয়গুলো বিএনপি জয়গুলি তাই এই এপিসোডটি করছি সবাই নষ্ট করে সো আপনি যেখানেই থাকুন এদের লাগাম টেনে ধরুন না হলে উপায় নেই উপায় নেই অন্য দল বৃষ্টি করে দিবে এই দু একটি বক্তব্য কথাবার্তা আচরণ এটি ঠিক নেই এটি লোক অ্যাকসেপ্ট করছে না তো এই এপিসোড আমি ছাত্র দলের পরাজয় কেন হয়েছিল সেটি বিশ্লেষণের জন্য করিনি তাদের বেহিভিয়ারের জন্য করেছি মূলত আপনার দেশটি আকর্ষণ করে আমার মূল উদ্দেশ্য ছিল তো আশা করছি আপনি বিষয়গুলো মাথায় রাখবেন এবং সে অনুযায়ী অ্যাকশন নেবেন এবং মির্জা আব্বাসকে থামিয়ে দিন খুব দ্রুত যত তাড়াতাড়ি তার মুখ বন্ধ হবে তত আপনার বিএনপির জন্য ভালো একদম থামিয়ে দিন বেশ কয়েকজন কিন্তু থেমে গিয়েছে আপনি ইন্টারভিউ করেছিলেন আরও কয়েকজন বুলু এরকম টুলু টুলুমুলা অনেকজন মুখ বন্ধ হয়েছে কিছুটা লাগামহীনভাবে তাদের মুখ চলছিল কিছুদিন আগে আউট অফ কন্ট্রোল ছিল সব কিছু এখন কিছুটা নিয়ন্ত্রণ এসছে মির্জা আব্বাসকে থামিয়ে দিন হিম যথেষ্ট হয়েছে নেপাল বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি এই এপিসোডে নেপাল বিষয়ে আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি আমার চ্যানেলে যারা দেখেছেন তো এটি দ্বিতীয় ভিডিও হবে আসলে নেপালে যা ঘটছে এটি ইগনোর করা যায় না দেখবার মতো দৃশ্য না এগুলো জেনজিরা খুঁজে খুঁজে বের করছে সাবেক বর্তমান মন্ত্রী প্রধানমন্ত্রী আমলা পুলিশ অফিসার কাউকে বাদ দিচ্ছে না খুঁজে খুঁজে বের করছে আর ইচ্ছে মতো হাত সাফাই করছে অর্থাৎ যত রাগ আছে তাদের ক্ষোভ আছে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ সব তাদের উপর অগ্রি দিচ্ছে প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা জানেন কে পি শর্মা প্রধানমন্ত্রী ছিলেন আমরা জেনেছিলাম যে তিনি পালিয়ে গেছেন দুবাইতে কিন্তু না আজইটা না কেন তিনি আসলে কাঠমান্ডুতে আছেন ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে আছেন তার জীবনের নিরাপত্তার জন্য তাকে ক্যান্টনমেন্ট আশ্রয় দেওয়া হয়েছে তিনি নেপালে আছেন তো আমাদের মতো করে না যে হেলিকপ্টারে করে তাকে দিয়ে আসা হবে ইন্ডিয়া এরকম না তাকে আটকে রাখা হয়েছে সেনাবাহিনীর অত সাহস নেই নেপালে যে তাকে পালিয়ে যেতে দিবে তাই তারা তাকে পালিয়ে যেতে দেয়নি ক্যান্টনমেন্টটি আটকে রেখেছে সেনাবাহিনীর প্রধান এটি নিজের দায়বদ্ধতা থেকে করেছে। কারণ ভবিষ্যতে তাকে জবাব দিতে হতো কেন তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে যদিও আমাদের সেনাবাহিনী প্রধানের জবাব দিতে হয়নি এখনো তবে দিতে হবে না এই কথা বলা যায় না পরিস্থিতি পাল্টে যাবে নিশ্চয়ই যাবে এবং মাকারুজ্জামানকে জবাব দিতে হবে হাসিনা কেন পালিয়ে যেতে পারলো পালিয়ে যেতে কেন দেওয়া হলো হাসিনাকে ছশো ছাব্বিশ জন চোর চোট্টা গুন্ডা বদমাস ডাক দর্শককে যদি ক্যান্টনমেন্ট আশ্রয় দেওয়া যায় তাহলে হাসিনাকে কেন পালিয়ে যেতে দেওয়া হলো সাহায্য করা হলো হেলিকপ্টার দিয়ে লজিস্টিক সাপোর্ট দিয়ে কেন এই জবাব একদিন দিতে হবে বাকার জনকে এবং ছশো ছাব্বিশ জনকে আটকে রেখে জামাই আদরে আবার তাদেরকে বের করে দেওয়া হলো অনেকেই পালিয়ে গেলেন ভারতে বা অন্যান্য দেশে এইটিও তার করবার কথা ছিল না তো আমাদের যখন এই অবস্থা সেনাপ্রধানের কোনো দায়বদ্ধতা নেই তার একজনের কাছে দায়বদ্ধতা ছিল তার আত্মীয়া তার জেঠাস শেখ হাসিনার কাছে তাই তিনি তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন নেপালে এমনটি হয়নি কেপি শর্মা আট আটক অবস্থায় আছেন এবং পরিস্থিতি স্বাভাবিক করে তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে এটি নিয়ম এটি করতে হয় তার ক্ষেত্রে এটি করবে তো এখন কেপি শর্মা তো গেল জীবন বাঁচিয়েছেন বাকিদের কি অবস্থা কালকেই আমরা দেখলাম একটি বিগত সদস্য একজন সাবেক প্রধানমন্ত্রী যার নাম হল ঝলানাথ খনাল নেপালিদের নামগুলো মনে রাখা বেশ কঠিন একটু ডিফারেন্ট ধরনের নাম ঝোলানাথ খনাল তিনি সাবেক প্রধানমন্ত্রী তার বাড়িতে হামলা হলো শুধু হামলা না তার বাড়িতে অগ্নি সংযোগ করা হলো আর বাড়ির ভেতর আটকা ছিলেন তার স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর তিনি সেই আগুনে পুড়ে জীবন্ত দগ্ধ হলেন এবং তাকে একটা পর্যায়ে হসপিটালাইজ করার চেষ্টা হয়েছিল তিনি সারভাইভ করেননি অর্থাৎ জ্বলে গেছেন তার তিনি মারা গেছেন আগুনে পুড়ে একজন সাবেক প্রধানমন্ত্রী স্ত্রীর এই অবস্থা হলো আচ্ছা আর অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পৌডেল বিষ্ণুপ্রসাদ পৌডেলকে রাস্তায় দেখেছেন আপনার ইতোমধ্যে ভিডিও নিশ্চয় অনেকে দেখেছেন রাস্তায় তাকে কিলঘুষি মারা হচ্ছে একজনকে দেখা গেল তাকে ফ্লাইং কিক করছে রাস্তায় তিনি অর্থমন্ত্রী ছিলেন আর আজই দেখলাম এবং শুধু তাই না কিন্তু কিল কিলঘুষি ফ্লাইং কিক এর বাইরে সর্বশেষ তার যে পরিস্থিতি হয়েছে তাকে ল্যাংটা করে অলমোস্ট ল্যাংটা লোকটি তাকে চেঙ্গা তোলা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে পুলিশ অফিসারকে পানি ফেলে দেওয়া হয়েছে দেখলাম আর আরেকজন সাবেক প্রধানমন্ত্রী এবং নেপালি কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট শেহ বাগদেব দেববা এবং তার স্ত্রী যিনি বর্তমান কেপি আমাদের যে কেপি শর্মা আছে কেপি শর্মা ओली যিনি এখন পালি ক্যান্টনমেন্টে আছেন তার সরকারে প্রধানমন্ত্রী ছিলেন আরজু রানী আরজু rana দেববা অর্থাৎ শেহ বাগদেব দেববা প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আর্য এই দুজনকে জনতা ধরে পিটুনি দিয়েছে গড় পিটুনি যেটাকে বলে দিয়ে পুলিশে দিয়েছে তো এই যাচ্ছে নেপালের অবস্থা অর্থাৎ তারা সাবেক বর্তমান কাউকে ছাড়ছে না সবগুলোকে ধরে এনে পিটুনি দিচ্ছে পুলিশে দিচ্ছে পানিতে ফেলে দিচ্ছে তাই হচ্ছে তাই করছে এটি অনেক সময় অমানবিক হচ্ছে এটি কোনো ভালো দৃশ্য না দেখবার মতো না বিষয়গুলো বাট এগুলো তো এমনি এমনি হয়নি দীর্ঘদিনের পুঞ্জি মতো মানুষের রাগ কারণ হিসেবে বিশৃঙ্খলা সরকার বদল হয়েছে অসংখ্য কয়েক বছরে অর্থাৎ নেপালিরা ভালো নেই আর সেই যে ভালো না থাকা এবং কিছু লোক আবার অসম্ভব রকমের বেশি ভালো আছে অভিজাত একটি শ্রেণী গড়ে উঠেছে রাজনীতিবিদদের ছেলেমেয়েরা তারা অনেকে বিদেশে পড়াশোনা করেছেন বিদেশে বিজনেস করেন তারা দেশে এসে দাবি গাড়ি চালান এগুলিও জেলজিদের বিরক্তির কারণ হয়েছে তারা সেটি প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যমে সমাজ মাধ্যমে তারা তাদের রাগ প্রকাশ করেছে এবং তারা তাদের নাম দিয়েছে ন্যাপো এই তথাকথিত অভিজাতদের সন্তানদের যারা নেপালি জনগণের টাকায় ট্যাক্স পেয়ারদের টাকায় দৌড়িতির টাকায় বাবার দাদার বিরাশি জীবনযাপন করছেন বিদেশে দেশে আছে আসছেন শো অফ করতে দামি গাড়ি চালাতে তাদেরকে জেলজিরা নাম দিয়েছে ন্যাপো তো এই ন্যাপো কিডসরাও তাদের বিরক্তির কারণ হয়েছে যেখানে অসংখ্য মানুষ তাদের ডেইলি নেসেসিটিজ জোগাড় করতে পারে না কিনতে পারে না খেতে পারে না কষ্ট পাচ্ছে সেখানে তারা এরকম বিলাসিতা করছে আর মন্ত্রী এমপিরা বিদেশে টাকা পাচার করেছে তো এই সব কারণেই এই বিষয়টি ঘটেছে এটা একদিনই কোনো বিষয় না অনেক দিনের পদ্ধতি খুব আর বিশেষ ভাবে হঠাৎ করে কেন হলো সেইটি সোমবার দিন যখন সমাজBatchNorm গুলো বন্ধ করে দেওয়া হলো ফেসবুক থেকে শুরু করে এক্স যেটা আগে টুইটার ছিল ইউটিউব এই সবগুলো প্ল্যাটফর্ম সরকার বন্ধ করে দিল যাতে জনজিরা পরস্পরর সঙ্গে যোগাযোগ করতে না পারে সেটি তাদের আরও লাগিয়ে তুলেছিল এবং সেই জন্য সোমবারই শুধু পুলিশের গুলিতে জন মারা গেলেন গতকাল মারা গিয়েছে আরো দুজন বৃষ্টি দাতা প্রাণ ঝরে গিয়েছে সেখানে তো তাতে করে আন্দোলন আরও চাঙা হয়েছে আন্দোলনকারীরা আরও দুর্বার আন্দোলন গড়ে তুলেছে কোন অবস্থায় সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারলেন না এবং কেপি শর্মা ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করবেন তিনি সমাজ সব খুলে দিবেন লাভ হয়নি যেমন হাসিনা করেছিল। সব দাবি মেনে নেবেন লাভ হয়নি আমাদের জন্য শেষ পর্যন্ত হাসিনা দাবি আর মানেননি এক দফায় তারা চলে গিয়েছিলেন হাসিনাকে কবে যাবে হাসিনাকে যেতে হয়েছে তো এখন এই বিষয়গুলো আসলে কি মিল করে এখন আমি যা দেখছি আমাদের দেশে আওয়ামী লীগ মিছিল করছে চোরা গুপ্তা মিছিল এখানে সেখানে হঠাৎ ঝরিকা মিছিল রাতের বেলা বন্ধ রাতে ভোরবেলা দশজন পেঁয়জন লোক সেই রাতের যে পাখিটি আছে বাদুল রাতে বের হয় দিনের বেলা বেরোতে পারে না সেই বাদুরের মতো হঠাৎ করে বের হয় বের হয়ে আবার মিলিয়ে যায় অন্ধকারে এবং আমাদের এক লোক আমাদের দেশে থেকে কিছু গণমাধ্যম ব্যক্তিত্ব তারা সাংবাদিক টক আলোচক কেউ কেউ আবার অধ্যাপক কেউ কেউ তথাকথিত বুদ্ধিজীবী এই অমানুষগুলো এই জানোয়ারগুলো হাসিনার ফিরে আসার পক্ষে বক্তব্য রাখছে হাসিনার ফিরে আসাকে জাস্টিফাই করার চেষ্টা করছে বলবার চেষ্টা করছে আওয়ামী লীগ ছাড়া কি কোনো কিছু সদ্য হবে আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন হবে হলে গ্রহণযোগ্য হবে আমরা আসলে অনেক ভালো আমরা বাংলাদেশের মানুষ অনেক ভালো অনেক সংবেদনশীল অনেক কাইন্ড নাহলে যারাই বয়ান তৈরি করছে তাদের অবস্থা নেপালের যাদের যাদের নাম নিলাম এই যে ঝরানাথ খনাল শের বাহাদুর দেউবে বিষ্ণুপ্রসাদ পৌডেল এদের হাল হতো এদের পাবলিক এদের হাল করে দিত এরা মব মব করছে না এতদিনে মবের কারণে এরা উচ্ছন্ন দিত এদের আর খুঁজে পাওয়া যেত না এদের এতই দুঃসাহস যে এরা প্রতিদিন নতুন নতুন বয়ান তৈরি করছে হাসিনা ছাড়া বাংলাদেশ কতটা অসহায় আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি কতটা অসম্পূর্ণ এইসব অসভ্য বয়ান তৈরি করছে এই মূর্খ অধ্যাপকগুলো এর মধ্যে যুক্ত হয়েছে কিছু মূর্খ ধান্দাবাজ অধ্যাপক মূর্খ ধান্দাবাজ আইনজীবী মূর্খ ধান্দাবাজ সাংবাদিক আওয়ামী ডিসপেন্সার এরা যুক্ত হয়েছে এরা একটা বয়ান তৈরি করার চেষ্টা করছে কারণ এদেরকে আমরা অনেক সাহস দিয়ে ফেলেছি নেপালের জ্যানজিদের মতো করিনি ধরাই দিইনি হাত সাফাই করিনি তাই এদের সাহস বেড়ে গেছে বেড়েই চলেছে ধীরে ধীরে তাই এরা ফিরে আসার স্বপ্ন দেখছে খোয়াব দেখছে নেপালে এখন যা ঘটছে যদি এগুলো ঘটতো আগামী পঞ্চাশ বছরে ফিরে আসবার খোয়াব দেখতো না যে অপরাধ করে গিয়েছে হাসিনা হাসিনার প্রতিটি অপরাধ মানবতা বিরোধী অপরাধ শুধু হাসিনা না হাসিনার বাহিনীগুলো আইনি বেআইনি সরকারি বেসরকারি সব বাহিনী ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ তাঁতিলীগ ও কৃষক লীগ মৎস্যজীবী লীগ কোনো কিছু বাচ্চা সব বিষয়ে একটা লীগ ছিল হাগু লীগ ছিল কেনা জানি না সব লীগ ছিল তার তো সেই লীগেরা যে অত্যাচার এই দেশের মানুষের উপর করে গিয়েছে যে নির্যাতন এই দেশের মানুষের উপর করে গিয়েছে পনেরো ষোলোটি বছর তাতে করে একশো বছরও তাদের নাম নেওয়ার কথা ছিল না যে তারা আবার এই দেশের রাজনীতি করবে ফিরে আসবার স্বপ্ন দেখবে কিন্তু একটি কারণেই পাচ্ছে আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি আমরা সেই গুন্ডা হারুনকে পাইনি আমাদের হাতের কাছে পড়েনি আমরা সেই স্বরাষ্ট্র গুন্ডা কামালকে পাইনি আমরা হাসান মাহমুদকে পাইনি আমরা এরকম আমরা আরাফাতকে পাইনি এরকম অসংখ্য গুন্ডাকে আমরা পাইনি অসংখ্য বাট প্রতারককে আমি লসমেন্সারকে আমরা পাইনি পেলে ভালো হতো খেলাটা খুব জব্দ এবং কখনো আর নাম নিত না আসলে নাম নেওয়ার অবস্থাই তারা থাকতো যেমন কেউ নাম নিতে পারে না নাতৃবাহিনীর ইউরোপের যে কোনো বিশ্বে যে কোনো দেশে সারা পৃথিবীতে নাতসি বাহিনীর নাম নেই গুণা নাম নিলে এটা অপরাধ সংগঠিত হবে তাদের লগর করলে অপরাধ সংগ্রহীতে হয় তাদের পক্ষে কথা বললে আইন বিরুদ্ধে অপরাধ হয় এটি ইলিগাল অ্যাক্টিভিটিস হয় এবং সেটি শাস্তিযোগ্য অপরাধ হয় প্রসিকিউট করা হয়ে থাকে এবং এটি নিয়ে কেউ প্রশ্ন তোলে না কেউ প্রশ্ন তোলে না নাজি বাহিনী এত এত সমর্থক তারা কোথায় ভোট দেবে এটি যাদের বিরুদ্ধে মানবাধিকার যাদের লঙ্ঘন হয়েছিল যাদের বিরুদ্ধে মানবাধিকার বিরুদ্ধে অপরাধ করেছিল রাজশাহী বাহিনীর লোকেরা তাদেরকে জিজ্ঞেস করেছিল যে তাদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধ সংগ্রহ করতে যাচ্ছি করবো তাদের অনুমতি নিয়ে করেছিল তো তাদের কি ভাববার দরকার আছে সেই নাচি বাহিনীর সদস্যরা মেম্বাররা সমর্থকরা কোথায় ভোট দেবে কাকে ভোট দেবে হয় ভোট দেবে না দেবে এই আলাপগুলো উঠছে কেন এই জন্যই উঠছে আমরা উঠতে দিচ্ছি এই বাটপাড়দের আমরা বেশি সহ্য করে ফেলেছি উচিত হয়নি করা অন্তত কিছু বাটপাড়কে আমরা ধরতে পারতাম আমাদের হাত লাগতো তাদের উপরে লাগতে পারিনি ওয়াকারি জমানোর জন্য সেনাবাহিনী প্রধানের জন্য এই জবাবও তাকে একদিন দিতে হবে কে দিয়েছে তাকে সেই ক্ষমতা যে সব হাসিনা লসমেন স্পেন্সারকে সব মানবতাবিরোধী অপরাধীকে দেশের বাইরে পালিয়ে যেতে দিতে হবে কে দিয়েছে তাকে হুকুম এই ক্ষমতা উত্তর দিতে হবে একদম তো নেপালে যা যা ঘটছে এগুলো আমার কাছে কেন যেন মনে হয় একেবারে বাংলাদেশের কপি হচ্ছে আমাদের জুলাই যুদ্ধারা যা যা করেছেন যেভাবে করেছেন একেবারে ঠিক সেভাবেই হচ্ছে যেমন এখন নেপালের এই কেপি শর্মা বলছেন তোমাদের দাবি মেনে নিব হাসিনা বলেছিলেন দাবি মেনে নিব আমাদের জুলাই যোদ্ধারা মানেনি নেপালের জ্যানজিরা মানছেন এখন একেবারে ওখানে যা হয়েছে আমাদের বাংলাদেশের ফুটবলার যে ফুটবলাররা যে হোটেলে আটকাছিলেন সেখানে তো তারা এসেছিলেন এমনকি আগুনও লাগাতেন সেই হোটেলে বাংলাদেশের ফুটবলার থাকার কারণে তারা সেটি করেনি এবং তারা জানিয়েছেন যে তোমরা যা যা করেছো বাংলাদেশে আমরা সেগুলো করে ফেলেছি আমরা জয় বাংলা করে দিয়েছি আমাদের এই দুর্নীতি করেন রাজনীতিবিদদের আমাদের প্রধানমন্ত্রীকে করে দিয়েছে জয়বাংলা সেই বার্তা তারা দিয়েছে তো আগামী দিনে যারা রাজনীতি করবেন বাংলাদেশে অনেকের স্বপ্ন আছে রাজনীতিবিদ হবো অনেকেরই স্বপ্ন আছে মন্ত্রী হবো লাভ নেই

পাবলিক সার্ভিস মটর হবে মানুষের জন্য কাজ করতে চান যদি এই থাকে আপনার মানসিকতায় আপনার চিন্তায় আপনার মননে তাহলে রাজনীতিবিদ আর যদি মনে করেন রাজনীতিতে টাকা কামানো সফলতা পাওয়া সবচেয়ে সহজ আপনি ভুল করছেন সেই দিনটি আর নেই কিন্তু পাল্টে গেছে গণেশ অনেক উল্টে গেছে সো আর লাভ হবে না কেউ যদি স্বপ্ন দেখছেন রাজনীতিবিদ হোক ভবিষ্যৎ সমৃদ্ধির জন্য ভালো থাকবার জন্য টাকা কামাবার জন্য কোটিপতি হবার জন্য ভুল অন্য ব্যবসা খুঁজতে হবে আপনাকে অন্য পেশার কথা ভাবুন দয়া করে রাজনীতির কথা বলে যান না হলে আপনার জীবন সংশয় দেখা দেবে শুধু জীবন সংশয় না মান সম্মান জীবন কিচ্ছু বাঁচবে না সো এই রাজনীতিবিদ হলে কোন লাভ নেই এই দেশের মানুষ আর ওই রাজনীতিবিদকে চায় না লাথি মেরে দিয়েছে আর চায় না তারা ফেরত নেবে না মানুষ মুখ থেকে কিছু ফেলে দিলে ওটা তুলে নেয় না পানের পিক ফেরে দিলে কেউ নেয় নেই না ঠিক এরকম ভাবে ফেলে দিয়েছে বাংলাদেশের মানুষ তাই রাজনীতি যদি আপনি মানবিক কারণে করতে চান মানুষের জন্য মানুষের সেবার জন্য ফাইন ইউ আর মোস্ট ওয়েলকাম আর না হলে ছেড়ে দিন কারণ আমি যখন নেপালের এই দৃশ্যগুলো দেখছি আমি এটাই চিন্তা করছি আমি শুধু দেখছি আমি ভিজুয়ালাইজ করছি যে বাংলাদেশের রাজনীতিবিদরা এরকম পাবলিকের লাফি কিল ঘুষি এরকম খাচ্ছেন রাস্তায় রাস্তায় পাবলিক তাদেরকে এই পরিণতি যদি না চান রাজনীতি না ব্যবসা থেকে সরে আসুন জানি অনেকেই রাজনীতি ব্যবসা হিসেবে নিয়েছিলেন অনেক আগে নিয়েছিলেন পুরোনো ব্যবসা ছাড়বেন কী তাই ছাড়তে পারছেন না নানা ছিলাই ছড়ে বলে করে কৌশলে এখনও ঠিক আছেন লাভ নেই ছেড়ে দিন রিটায়ার করুন ভালো হবে আপনার নিজের জন্য ভালো হবে পরিবারের জন্য ভালো হবে বাংলাদেশের জন্য ভালো হবে এটাই করুন আর নতুন যারা আসতে চান তিনবার ভাবুন আসবার আগে এই পেশা আসবেন কি না পেশা হিসাবে এটি ভালো না ব্যবসা হিসাবে স্ট্রেই কর না সাস্টেনেবল হবে না আপনার উন্নতি ভালো থাকবেন সবাই